প্রথমেই জুতা। যেসব পতিতার সন্তানেরা, শুয়োরের বাচ্চারা সরাসরি বাংলাদেশের একাত্তরকে গালিগালাজ করে এবং মহান বিজয় দিবসকে বালের দিবস বলে, ওই শুয়োরের বাচ্চার জন্য এই জুতা। পুঁতি পাত্তি লাগানো আছে। কুত্তার বাচ্চাকে যদি এই জুতা দিয়ে পিটানো হয়, পতিতার সন্তানেরা দের শিক্ষা হবে।
আচ্ছা ভাই, দেখলেন যে সামনে কত জুতা মোতা লইছে। এটা আমাদের সাংবাদিক ইলিয়াসের জন্য আমি ভিডিওটা দেখাইতেছি, দেখবেন, সমস্যা নাই। এর আগে আমার নিচে ফুল ভিডিওটা আছে, এই ভিডিওটা দেখার আগে, কমেন্ট করার আগে যেন এই ফুল ভিডিওটা দেখে এসে কমেন্ট করবেন, তাইলে বুঝতে পারবেন। এখানে কাটছিট কইরা কথা বলে পাবলিক বিশ্বাস করবো না। সাংবাদিক ইলিয়াস কি বুঝাইতে চাইতেছে, আর উনি হলো যেইজন আওয়ামী লীগ ক্ষমতা থাকতে উনি বলছিল যে আমি আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের কর্মী হয়ে আমি কেন বিচার পাচ্ছি না? উনি কেন আত্মহত্যা করার জন্য <laughs> বড়ি আছে না, বড়িও খাইছিল। তো আমি কমিউনিটির গাইডলাইন কারণে ভিডিওটা দেখাইতে পারতেছি না। তো যাক, তার মুখের ভাষা কি, আর আমাদের সাংবাদিক ইলিয়াস বা তার চ্যানেলে গিয়েও ভিডিওটা দেখে দেখে আসবেন, সে কি বুঝাইতে চাইছিল, আর এরা এই আওয়ামী লীগবাদী তারা কি বুঝাইতে চাইতেছে। হ্যাঁ, আওয়ামী লীগবাদী যারা, তারা বলতেছে যে মানে পাকিস্তানের সাপোর্ট, মানে পাকিস্তান বানাই দিব। আর উনি যে ভারতের সাপোর্ট যে গাইতেছে বা ভারতের সাবাই যে গাচ্ছে না, আর আওয়ামী লীগপন্থী যে এটা ভারতপন্থী, এটা তো সকলেরই জানা নাকি? তো সেদিকে যাচ্ছি না, ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন।
এক সপ্তাহ পরে বাংলাদেশের দিবস, বাল দিবস বুঝেন তো? এই ১৬ই ডিসেম্বরে, ১৬ই ডিসেম্বর আছে না, ১৬ই ডিসেম্বর বাল দিবস। এটার এদিক ওদিক যেটা বলবি, আমার বউয়ের জুতা নিয়ে লাগছে, আসছে আজকে, তাই না? এটা লাগায়, এটা দিয়ে মুখের মধ্যে মারা হবে। ১৬ই ডিসেম্বরের যে বিজয় দিবস বলবি ওইটারে।
এই কুত্তার বাচ্চারা প্রতিনিয়ত বাংলাদেশের একাত্তরকে নিয়ে কথাই বলতেছে, কারণ আসলে এদের পাকিস্তান প্রতি প্রেম, কারণ পাকিস্তানের ঘর থেকেই এই কুত্তার বাচ্চাকে জন্ম হয়েছে। ১৯৭১ সালে অনেক নারী ধর্ষণের শিকার হয়েছে। পাশাপাশি কিছু পতিতা স্বেচ্ছায়, মানে বাঙালি নারী ওই পাকিস্তানি সেনাদের মনোরঞ্জন করতো, এটাও ইতিহাস আছে। ওই যে যেগুলো পাকিস্তানের সেনাদের মনোরঞ্জন করে কিছু কুত্তার বাচ্চা পতিতার সন্তান বাংলাদেশে জন্ম দিছে না, ওই পতিতার সন্তানদের এই জুতা দিয়ে পিটাইতে হবে, কারণ এখন স্বাধীনতা ৫৪ বছর পরে এদের মুখে খই ফোটা শুরু করছে। এই কুত্তার বাচ্চারা বিদেশে পলায় থেকে একের পর এক বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। এই পতিতার সন্তানেরা তার মার মানে ভালোবাসার প্রেমের দাম দেওয়ার জন্য ওই পাকিস্তানের সাথে বাংলাদেশকে মিলিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে কুত্তার বাচ্চারা। নাহলে বাংলাদেশে কোথাও আছে কুত্তার বাচ্চাদের মত তুই প্রকাশ কর, কিন্তু বিজয় দিবস নিয়ে কেন কস কুত্তার বাচ্চারা? কারণ বাংলাদেশে যদি বিজয়, বাংলাদেশের পতাকা মেনে যদি রাজনীতি করা লাগে, তাহলে তো অবশ্যই বাংলাদেশকে তো স্বীকার করতে হবে। অথচ বাংলাদেশ স্বীকার করে না শুয়োরের বাচ্চারা, ওপেন বলে কুত্তার বাচ্চা পতিতার সন্তানেরা আবার সেই বাংলাদেশের রাজনীতি করতে চায়।
৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা।
এই দেশ এই জাতিকে খুন করেছে একাত্তরে ভারত আর আওয়ামী লীগ মিলে।
এই কুত্তার বাচ্চারা বাংলাদেশের রাজনীতি করার যোগ্য কিনা আপনারা বলেন, আপনারাই বলেন। যারা মুক্তিযুদ্ধকে বলে বালের যুদ্ধ, আবার বিজয় দিবসকে বলে বাল দিবস, কুত্তার বাচ্চারা শহীদদের গণনা নিয়ে খারাপ মন্তব্য করে। এই পতিতার সন্তানেরা বলে ওই যে একদিনে বলে ৭,০০০ বিহারি মেরে ফেলছে, আর ৯ মাসে বলে ২,০০০ মুক্তিযোদ্ধাদের মানে বাঙালিদের মারছে। তো চিন্তা করেন, শুয়ারের বাচ্চারা পতিতার সন্তানের মাকে খুশি করার জন্য কত ব্যস্ত। এই কুত্তার বাচ্চাদের জন্য এই জুতা। শুয়ারের বাচ্চা, তোর সাহস থাকে তুই বাংলাদেশে আয় কুত্তার বাচ্চা, তোরা বাংলাদেশে আয় কুত্তার বাচ্চা। তোর মা বাপরা কতটি এনে জন্ম দিছিস না, কতটি ভাই ব্রাদার আছে না, তোর মানে পতিতার লগের বান্ধবীর কতগুলি সন্তান বাংলাদেশে আছে। ওই কুত্তার বাচ্চারা দেখি দিব্যি একাত্তরকে কলঙ্কিত করার চেষ্টা করে, অথচ একাত্তরের রাজনীতি করতেছে, বাংলাদেশের পতাকা তলে রাজনীতি করতেছে, বাংলাদেশের নামে রাজনীতি করে। এই পতিতার সন্তানরা আবার বাংলাদেশে বিশ্বাস করে না। কুত্তার বাচ্চা, তোদের জন্য এই জুতা, শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা। পাকিস্তানি তোর বাপ লাগে? তোর বাপ পাকিস্তানিরা ভিক্ষা করে ২৩ কোটি জনগণের মধ্যে ৪ কোটি জনগণ ভিক্ষা করে বছরে ৪২ বিলিয়ন ডলার এরা ইনকাম করে। ভিক্ষুক জাতির লগে কুত্তার বাচ্চারা বাঙালিদের সাথে মিশানোর জন্য তোলপাড় তোলপাড় কুত্তার বাচ্চা। আবার কুত্তার বাচ্চা বলে পাকিস্তান নাকি খুব সুন্দর রাষ্ট্র। ওই শুয়ারের বাচ্চা, পাকিস্তান শুধু পারমাণবিক যে বোমা এদিক থেকে আগায় আছে বাংলাদেশ থেকে, এছাড়া কোন জায়গায় আগায় আছে রে শুয়ারের বাচ্চা, পতিতার সন্তান, কুত্তার বাচ্চারা?